নমস্কার, গুড ইভিনিং সবাইকে। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন, ভালো আছেন। Arko Talks-এর পক্ষ থেকে আমি আজকে আছি আপনাদের সঙ্গে অর্কপ্রভু পাল। আর সকলকে জানাবো হ্যাপি নিউ ইয়ার। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আর আজকে আমরা আবারও চলে এসেছি আমি আপনাদের সঙ্গে একটি অ্যাস্ট্রোলজিক্যাল পডকাস্ট নিয়ে। আর অবশ্যই আমার পডকাস্টে আজকে যিনি রয়েছেন তিনি আপনাদের খুব কি মানে প্রিয় একজন মানুষ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ, হস্তরেখাবিদ, Astrologer Kaushiki ম্যাডাম। স্বাগত জানাবো। নমস্কার ম্যাডাম, আপনাকে শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ সকলকে।
আচ্ছা ম্যাডাম, প্রথমেই জানবো নতুন বছর কেমন কাটবে, কোন রাশির কেমন কাটবে, সেটা যদি একটু আপনি আমাদেরকে আর কি মানে জানান।
দেখুন, এই বছরটা রবির বছর, সেটা সবাই কম বেশি এতদিন আমরা জেনে গেছি।
হ্যাঁ, একদম।
এই বছরে রবির যা যা থিম রয়েছে সেটা সবই আপনারা দেখতে পাবেন। যেহেতু সংখ্যা 1 আসছে, আমরা যদি 2026-কে টোটাল করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এটা একে আমরা পৌঁছাবো সিঙ্গেল ডিজিটে যদি আমরা কনভার্ট করি। এখন বিষয়টা হচ্ছে যে রবির বছর তো অবশ্যই, কিন্তু এখানে কিছু অন্য গ্রহেরও কিন্তু প্রাবল্য থাকবে। কিরকম? যেমন আমরা যদি 2025 মানে গত বছরের যদি ঘটনাগুলো আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে গত বছরটা মঙ্গলের বছর বলে সবাই বলছে যে এই বছরটা খুব খারাপ ছিল। কিন্তু এই বছরটা খারাপ কেন ছিল? কারণ আমরা যদি 1 জানুয়ারি 2025-এর যদি হরোস্কোপটা আমরা বানাই, তাহলে আমরা দেখতে পাবো যে ওই দিন মঙ্গল তার নিজস্ব রাশি কর্কট রাশিতে ছিল এবং তার সঙ্গে তার অষ্টম দৃষ্টি শনির ওপরে কিন্তু পড়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার এরই সঙ্গে মঙ্গলের ট্রাইনে অর্থাৎ মঙ্গলের নবম স্থানে মীন রাশির ঘরে রাহু বসেছিলেন।
হুম, আচ্ছা,
তো এই জিনিসগুলো শনি, মঙ্গল এবং রাহুর যে একত্র যে ফলাফল, সেটা কিন্তু সারা বছর ধরেই বিশ্ববাসী কিন্তু দেখেছে। বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ এবং যত ধরনের খারাপ বিষয় বা খারাপ ঘটনা সেটা কিন্তু আমরা চাক্ষুষ করেছি। এবং এই বছরও যদি আমরা দেখি, এই বছরে কিন্তু 1 জানুয়ারি 2026 অর্থাৎ আজকের যে যদি আমরা হরোস্কোপ বানাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে রবির অপোজিটে, মানে রবি আজকে ধনু রাশিতে গমন করেছেন এবং ধনু রাশির ঠিক উল্টো দিকে বৃহস্পতি বসে আছেন। বৃহস্পতির দৃষ্টি আছে রবির ওপর, যেটা কিনা খুব ভালো। বছর ভোর কিন্তু আপনি দেখতে পাবেন যে সরকারি ক্ষেত্র এবং বেসরকারি ক্ষেত্রেও যারা চাকরি বাকরি করছেন তাদের জন্য কিন্তু এই বছর পদোন্নতির একটা যোগ থাকবে।
হুম হুম হুম, আচ্ছা
এবং বৃহস্পতি ডেফিনেটলি এই বছরটা খুব ইম্পর্টেন্ট বছর হতে যাচ্ছে, কারণ বৃহস্পতি কিন্তু অলরেডি অতিচারী হয়ে এবার কিন্তু তার তুঙ্গ ক্ষেত্র অর্থাৎ কর্কট রাশিতে গমন করবেন জুন মাসে।
আচ্ছা
এবং জুন মাসের আগে অবধি আপনি কিছু কিছু সরকারি ক্ষেত্রে কিছু অসুবিধা দেখতে পাবেন, যেহেতু রবি কেতুর একটা প্রভাব থাকবে। ঠিক আছে, কোনো রকম খুব বড় কিছু ঘটনা বা কোনো গভর্নমেন্ট রিলেটেড কিছু ইস্যু, সেটা আপনারা দেখতে পাবেন।
আচ্ছা।
কিন্তু আফটার জুন আপনি দেখবেন যে যখনই বৃহস্পতি তুঙ্গ হয়ে যাচ্ছে, তারপর থেকে আপনি দেখতে পাবেন যে ধীরে ধীরে এই যে বিষয়গুলো সেগুলো আস্তে আস্তে থিতিয়ে পড়বে এবং বৃহস্পতি এবং শনির যে একত্র ফলাফল, যেহেতু বৃহস্পতির নবমে আবার শনিদেব বসে আছেন মীন রাশিতে, তো সেই কারণে বৃহস্পতি শনির একত্র ফলাফলে আপনি দেখবেন যে আইন বা হায়ার এডুকেশনের যে সেক্টরগুলো, সেইগুলোতে দেখবেন যে একটা আমরা বলি না যে সকল বাধা বিপত্তি বা সকল যত ভুল কাজ চলছিল এতদিন সেইগুলো মিটে গিয়ে,
আচ্ছা। ঝামেলা, আইনি ঝামেলা, জুট ঝামেলার মধ্যে মানে আসতে পারে, আইনি জুট ঝামেলা, হ্যাঁ।
হ্যাঁ, এবং সেইগুলো কেটে গিয়ে ধীরে ধীরে আপনি দেখবেন যে অ্যাকচুয়াল যেটা আমরা যেটাকে জাস্টিস বলি, সেইটা কিন্তু এই বছর প্রতিষ্ঠিত হবে, সেইটা আপনারা দেখতে পাবেন এই বছর।
হ্যাঁ, পাবে। বাহ! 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 খুব ভালো। আচ্ছা, এবার আমরা আরেকটু আর কি মানে আরো কি মানে বিষয় নিয়ে জানবো। বিয়ে, আমরা দেখছি এখন বিয়েতে মানে নানা ক্ষেত্রে বাধা, বাধা আর কি মানে বাধা, বিয়েতে বাধা আর কি মানে কেন হয় এবং সেটা আর কি মানে কিভাবে আর কি মানে ঠিক করা আর কি মানে যাবে, ওইটার বিষয়টা নিয়ে যদি আপনি একটু আমাদেরকে আর কি মানে আলোকপাত করেন।
নিশ্চয়ই।
হ্যাঁ।
দেখুন, বিয়ের ব্যাপারটা এখনকার দিনে যেটা হয়েছে যে আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি আমরা বিভিন্ন ধরনের রিলেশনশিপকে বুঝি, যেমন কিছু হয় কার্মিক রিলেশনশিপ, আবার কিছু হয় সোলমেট রিলেশনশিপ।
হুম। হুম।
এবার কার্মিক হচ্ছে বিভিন্ন ধরনের কর্ম ঋণ থাকে, দুটি মানুষের মধ্যে যখন কর্ম ঋণ রয়েছে, পূর্বজন্মে হয়তো কেউ কারো কাছ থেকে কোনো ঋণ প্রাপ্ত ছিল, কোনো হয়তো কিছু কাজের কিছু ঋণ ছিল, সেই কারণে এই জন্মে তাদের পাথ ক্রস হচ্ছে।
আচ্ছা। হুম, হুম।
আমরা কিন্তু যাদের সাথেই আমাদের দেখা হয় সেটা র্যান্ডামলি হয় না, কিছু পূর্বজন্মের কিছু কর্ম ঋণ আছে, সেই কারণে তাদের সাথে দেখা হয়।
আচ্ছা। আচ্ছা।
তো এখন এইভাবে যদি আমরা বিষয়টাকে দেখি যে যখনই আমরা এই যে জটক বিচারের কথা বলি বিবাহের ক্ষেত্রে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ। আচ্ছা।
কারণ জটক বিচারে কিন্তু শুধুমাত্র আমরা দেখি না যে দুজনের মধ্যে কম্প্যাটিবিলিটি কেমন আছে, আমরা বিভিন্ন জিনিস দেখি, যেমন রিলেশনশিপটা কতদিন সাস্টেন করবে বা দুজনের আয়ু কতটা আছে।
আচ্ছা।
কারণ একটা রিলেশনশিপের যখনই আমি লংজেভিটি দেখব, সেখানে কিন্তু আমাকে দেখতে হবে দুজনের আয়ু কতটা। দেখা যাচ্ছে বরের আয়ু, তার আয়ু হয়তো কম, কিন্তু যে বধূ তার আয়ু হয়তো অনেক বেশি, তার মানে তাকে কিন্তু জীবনে বৈধব্য ভোগ করতে হবে।
হুম। হুম।
তো এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু বিচার করে দেখতে হয়, তবেই কিন্তু আমরা একটা কনক্লুশনে পৌঁছতে পারি যে কার জন্য কে সঠিক।
হুম। হুম।
বা এরপর আরো বিভিন্ন বিষয় আছে, যেমন মাঙ্গলিক দোষ আছে এবং আপনার তত্ত্ব রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
অগ্নিতত্ত্বের মানুষ একরকম হয়, পৃথ্বীতত্ত্বের একরকম, বায়ুতত্ত্বের একরকম এবং জলতত্ত্বের মানুষ অন্যরকম।
হ্যাঁ।
তো এটাই মোটামুটি আমাদের দেখে নিতে হয়।
আচ্ছা, বেশ। আচ্ছা, আমরা জানি একটা মানুষের মধ্যে একটা আর কি মানে ভয় আছে, মাঙ্গলিক আমি, হ্যাঁ কি হবে আমার, কি বিয়েটার কি মানে হবে না, এই যে আর কি মানে ভয়, হ্যাঁ মাঙ্গলিক মানে এক্স্যাক্টলি মানে জিনিসটা হ্যাঁ কি এবং সেটা আর কি মানে কিভাবে মানে ঠিক করতে হবে, সেটা সম্বন্ধে একটু আর কি মানে বলেন যদি।
দেখুন, বিষয়টা হচ্ছে মাঙ্গলিক দোষ নিয়ে বরাবরই আগেকার দিনে এত বেশি মানুষ মাথা ঘামাতো না, কারণ আগেকার দিনে না মাঙ্গলিক দোষ এত বেশি ছকের মধ্যেও থাকতো না। যত দিন যাচ্ছে আপনি দেখবেন এখনকার দিনে 100টার মধ্যে 70টা ছক আমাদের কাছে মাঙ্গলিক আসে। এখনকার দিনে অমাঙ্গলিক পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে গেছে।
আচ্ছা।
তো এমতো একটা অবস্থায় আমাদেরকে যেটা দেখতে হয় যে মাঙ্গলিক দোষ মানেই যে খারাপ, বা আমি এরকমও শুনেছি মাঙ্গলিক দোষ মানেই তার হয়তো হাজবেন্ড মরে যাবে বা ওয়াইফ মরে যাবে, এমনটা কখনোই নয়। এটা ডিপেন্ড করছে, দেখুন মাঙ্গলিক দোষ একটা আমাদের এখানে বলা হয়েছে যে আমাদের জন্মছকের মধ্যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই ঘরগুলিতে যদি মঙ্গল অবস্থান করেন সেক্ষেত্রে তাকে মাঙ্গলিক বলে আমরা ধরি।
আচ্ছা।
এবার এটা চন্দ্র থেকে হলেও সেটাকে ধরা হয়, এবং সাউথ ইন্ডিয়াতে শুক্র থেকেও কিন্তু মাঙ্গলিক দোষকে কাউন্ট করা হয়, যেটা আমাদের এখানে শুক্র থেকে করা হয় না। এখন এই জায়গাটায় আমি যেটা বলি যে মঙ্গল হয়তো কারোর মাঙ্গলিক দোষও আছে, কিন্তু আমাদেরকে দেখে নিতে হয় ওই মঙ্গল কতটা ডিভাস্টেটিং পজিশনে আছে, মানে একজনের সম্পর্ক ভাঙার ক্ষেত্রে মঙ্গলের কতটা পাওয়ার ওখানে সে খরচ করতে পারছে।
হুম হুম।
এখন মঙ্গলের কিছু কিছু পজিশন হয় যেখানে কিন্তু আমরা পরিষ্কার বলে দিই যে এনার ফ্যামিলি লাইফ খুব একটা ভালো না, বা অনেক মানুষকে আপনি দেখবেন যখনই তারা কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে যাচ্ছেন বা কোনো রকম বিবাহ সূত্রে আবদ্ধ হতে যাচ্ছেন, কিছু না কিছু সমস্যা আসছে।
আচ্ছা। আচ্ছা। সমস্যা হচ্ছে, হ্যাঁ।
একদম।
হ্যাঁ, কেটে যাচ্ছে আমরা অনেক সময় দেখছি।
তো এই ধরনের মাঙ্গলিক, একদম একদম ঠিক আছে।
হ্যাঁ।
তো এই ধরনের মাঙ্গলিক দোষগুলোর প্রতিকার করা খুব দরকার, এবং প্রতিকার করে তারপরে আপনি যদি ম্যারেজের দিকে প্রসিড করেন, এবং অবশ্য করেই সেখানে জটক বিচার, শুধুমাত্র অষ্টকূট নয়, ওভারঅল হরোস্কোপ দেখা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা।
আমি ম্যাক্সিমাম কেসেই শুনি যে ম্যাম আমার বিয়ে ঠিক হয়েছে, আমি না অমুক একটা অ্যাপ দিয়ে দেখেছি যে আমার না 36-এর মধ্যে 32 মিলেছে, আমি 36-এ 34 মেলা ছকেও ডিভোর্স দেখেছি।
আচ্ছা। আচ্ছা।
তো সুতরাং অষ্টকূট মিলান দিয়ে কিন্তু শুধুমাত্র বিচার্য বিষয় নয়, এটা পুরো ওভারঅল হরোস্কোপ, মহেন্দ্রকূট ম্যাচিং, বিভিন্ন ধরনের দোষ হয় সেগুলো ম্যাচিং করে আয়ু দীর্ঘ এবং হ্যাঁ স্ত্রী দীর্ঘ এবং আয়ুকাল অবশ্য করেই হাজবেন্ড এবং ওয়াইফের আয়ু কতটা আছে সেসব দেখে প্রসিড করা উচিত।
আচ্ছা। না, কাটিয়ে নিয়ে তারপরে। একদম একদম একদম। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমরা অবশ্যই যাব, তার আগে একটু জানবো আপনি আর কোথায় কোথায় আর কি চেম্বারস আপনার কি মানে কোথায় কোথায় আছে, বা আপনাকে মানে কোথায় কোথায় কি কি মানে হ্যাঁ।
দেখুন, আমি পুরোপুরি অনলাইন কনসালটেশন করি, আমার কোনো অফলাইন চেম্বার নেই এবং আমার ক্লায়েন্ট বেস এখানে আমাদের ইন্ডিয়াতে ছেড়ে দিয়ে বাইরের বিভিন্ন দেশে, মানে আমাদের জাপান হয়ে গেল, আমেরিকা এবং কানাডা, রাশিয়া, এসব জায়গাতে আমার ক্লায়েন্ট আছেন এবং নর্থ ইস্ট, আমাদের যে ওয়েস্টার্ন যে কান্ট্রি কিছু কিছু রয়েছে, মধ্যযুগের যে কান্ট্রিগুলো, সেগুলির মধ্যেও রয়েছে, দুবাই বা মিডল ইস্টের মধ্যে।
দর্শক। আচ্ছা। হুম। হুম, হুম। বাহ! বেশ, অনলাইনের মাধ্যমে তাহলে কিন্তু আপনারা অবশ্যই, অতি অবশ্যই এখানে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন। 8100611556 এই নাম্বারের মাধ্যম দিয়ে আপনারা আসুন ম্যাডামের কাছে এবং আপনাদের জন্ম ছকটাকে ঠিক করুন, করে অবশ্যই আপনারা একটা আর কি মানে যেতে পারবেন ভালো জায়গায়। আচ্ছা, এবার জানবো ম্যাডাম, ডিভোর্স হয়ে যাচ্ছে, হ্যাঁ, ডিভোর্স হচ্ছে কেন, মানে এটা হওয়ার কি মানে পিছনে কি আর, হ্যাঁ সেটা যদি একটু আমাদেরকে মানে বলেন।
দেখুন, বিষয়টা হচ্ছে আগেকার দিনেও এই ধরনের প্রবলেমস ছিল, কিন্তু আগেকার দিনে কি ছিল, আমি এরকম বহু ছক দেখেছি পুরনো, যাদের কিন্তু মানে সোসাইটির প্রেশারে হোক বা বাড়ির প্রেশারে হোক তাদের বিয়ে হয়েছে এবং তারা কিন্তু তাদের ছক কিন্তু একদমই মেলে না, স্টিল তারা কিন্তু যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে তারা রয়েছে।
হুম। হুম। আচ্ছা।
এবার কিছুটা ডেফিনেটলি মানুষের নিজের উপরেও ডিপেন্ডেন্ট যে আদৌ সে অ্যাডজাস্ট করতে চায় বা না চায়। যেটা আমি বললাম যে বহু ভালো ছক মিলেছে, সেখানেও আমি ডিভোর্স হতে দেখেছি।
হুম হুম হুম।
তো এখানে ডেফিনেটলি একটা আমাদেরকে দেখতে হয় যে প্রথমেই আমি যেটা দেখি সেটা হচ্ছে কোন তত্ত্বের মানুষ।
হুম।
একটি মানুষ তিনি পৃথ্বীতত্ত্বের মানুষ না অগ্নিতত্ত্বের মানুষ না বায়ুতত্ত্বের না জলতত্ত্বের, কারণ প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক আলাদা।
হুম।
আজকে যিনি ফায়ার সাইন থেকে বিলং করেন, মেষ সিংহ ধনুরাশির যারা রয়েছেন, বা যদি মেষ সিংহ ধনুরাশি নাও হয়, মেষ সিংহ ধনুর ঘরে যদি অনেকগুলি গ্রহ যদি একসাথে প্রেজেন্ট থাকে তার জন্মছকে, সেখানে আপনি দেখতে পাবেন যে সেই মানুষটি কিন্তু ভীষণ অ্যাম্বিশিয়াস এবং চট করে মাথা গরম হয়ে যায় এদের, কিন্তু তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং এদের মধ্যে প্রচুর ঊর্জা রয়েছে।
আচ্ছা। আচ্ছা। হুম
এরা যে কাজই করে তারা কিন্তু মানে একবারও ভাবে না, প্রচন্ড মানে এখনই বললো মানে এখনই করে ফেলবে, খুব অ্যাকশন ওরিয়েন্টেড হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং আপনি যদি এখানেই যদি বায়ুতত্ত্বের রাশিকে দেখেন, বায়ুতত্ত্বের রাশি ভীষণ ইন্টেলেকচুয়াল। যত বড় বড় লেখিকা পাবেন, যত বড় বড় জার্নালিস্ট পাবেন, সমস্ত আপনি এই ধরনের রাশি থেকে দেখবেন।
হুম।
মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি।
আচ্ছা।
এবং তুলা রাশির মধ্যে আপনি প্রচুর ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস দেখতে পাবেন যারা তুলা রাশি থেকে বিলং করেন।
আচ্ছা।
কুম্ভ রাশিতে আপনি দেখবেন বড় বড় সায়েন্টিস্ট, ঠিক আছে?
হুম হুম হুম।
কারণ আমরা জ্যোতিষে বলেছি যে মিথুন রাশির যে বায়ু, সেই বায়ুটি হচ্ছে ভীষণ, যেটাকে আমরা বলি না যে বসন্তকালে যে মৃদু বাতাসটা বয় সেরকম টাইপের কুল ব্রিজ।
হুম হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
এবং তুলা রাশিতে যে বায়ুটা রয়েছে সেটা হচ্ছে ভীষণ একটা রোম্যান্টিক বায়ু, যে কারণে তুলাকে আমরা আমাদের কালপুরুষ জন্মছকে আমরা কিন্তু সপ্তম ঘরকে স্থান দিয়েছি, যেখান থেকে আমরা আমাদের পার্টনারের বিচার করি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবং কুম্ভ রাশিকে আমরা দিয়েছি একাদশ, কারণ কুম্ভ রাশির মধ্যে আমরা জানি কুম্ভ রাশিকে আমরা মন্থন, সমুদ্র মন্থনের সাথে অ্যাসোসিয়েট করি।
হ্যাঁ। আচ্ছা।
নতুন কিছু খুঁজে বার করা, নতুন কিছু ডিসকভার করা, এটা হচ্ছে এই রাশির বৈশিষ্ট্য।
হুম।
এবং এই বায়ুতত্ত্বের রাশিগুলির মধ্যে আপনি দেখবেন এরা ভীষণ চপল টাইপের হয়, যেখানেই যাবে সেখানেই বন্ধু বানিয়ে নেবে।
হুম, হুম,
এবং এরপরে যদি আপনি দেখেন যে পৃথ্বীতত্ত্বের যে রাশিগুলি আছে, অর্থাৎ বৃষ, কন্যা এবং মকর, এদের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন এরা খুব স্টেবল হয়।
হুম। হুম।
এদের টাকা পয়সার বুদ্ধি কিন্তু সাংঘাতিক।
আচ্ছা।
যদি বৃষ, কন্যা, মকরের কেউ বিজনেসম্যান হয়, তারা দেখবেন খুব ভালো বিজনেসম্যান হয়, কারণ তারা জানে কোথায় কতটা ইনভেস্ট করলে কতটা আমি ঠিকঠাক রিটার্ন করতে পারবো, এটা এরা খুব ভালো বোঝে।
হুম।
এবং এদের দেখবেন একটা বয়সের পরে এদের প্রচুর সম্পত্তি হয়।
আচ্ছা।
বৃষ, কন্যা, মকর কিন্তু টাকা পয়সার দিক থেকে এরা খুব, মানে যেহেতু ন্যাচারাল জোডিয়াকে 2, 6, 10 অর্থ ত্রিকোণটা এরা ধরে রেখেছে, সেই কারণে এদের দ্বারাই কিন্তু টাকা পয়সার জায়গাটা আপনারা ভালো দেখতে পাবেন।
আচ্ছা।
আর last but not the least, আপনি যদি জলতত্ত্বের রাশিদের দেখেন, সেক্ষেত্রে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এরা প্রচন্ড আবেগপ্রবণ হয়।
আচ্ছা।
এদের কাছে এদের আবেগই সব। তো সেই কারণে আমি সবসময় বলি, যারা ফায়ার সাইন রয়েছে, অগ্নিতত্ত্বের রাশিদের সবসময় বায়ুতত্ত্বকে প্রাধান্য দেওয়া উচিত।
আচ্ছা। আচ্ছা।
নিজেদের লাইফ অনেক বেটার হবে তাদের, যে কোনো ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে।
আচ্ছা।
এবং পৃথ্বীতত্ত্বের রাশিদের সবসময় জলতত্ত্বকে প্রাধান্য দেওয়া উচিত, সেক্ষেত্রে তাদের লাইফ কিন্তু অন্যরকম হবে।
আচ্ছা। আচ্ছা। দারুণ বললেন আপনি, দারুণভাবে বেশ জিনিসটাকে আপনি আমাদের সামনে এমনভাবে সুন্দর করে আর কি মানে দিলেন, আমরা কিন্তু অনেক কিছু জিনিস জানলাম যা হয়তো আমরা আগে আর কি মানে আর কি মানে জানতাম না। আচ্ছা, আরেকটা জিনিস, তাহলে আমি যদি জিনিসটাকে আর কি সামারাইজ করি, বিয়ের আগে কি কি জিনিস পার্টনারদের দেখে বিয়েটা আর কি কি মানে করা উচিত, এই জিনিসটা একটু যদি আর কি মানে বলেন।
দেখুন, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে তত্ত্ব।
আচ্ছা।
আমার যদি জন্মছকে বেশিরভাগ গ্রহ জলতত্ত্বে প্রেজেন্ট থাকে, আমাকে এমন কাউকে খুঁজতে হবে যার জন্মছকে বেশিরভাগ গ্রহ পৃথ্বীতত্ত্বের রাশিতে রয়েছে, অর্থাৎ বৃষ, কন্যা বা মকরে অবস্থান করছে।
হুম,
সেম গোজ টু যাদের ফায়ার সাইনে বেশি প্ল্যানেট রয়েছে, অর্থাৎ মেষ, সিংহ, ধনুতে, তাদের সবসময় এমন মানুষকে খুঁজতে হবে যাদের জন্মছকে বেশিরভাগ গ্রহ বায়ুতত্ত্বের রাশিতে অবস্থান করছে।
হুম,
কারণ ফায়ার কিন্তু পার্টনারশিপের জন্য খুব ভালো, কিন্তু দাম্পত্য জীবনের জন্য ভালো নয়। দুজনেই অগ্নিতত্ত্ব হলে আমি ম্যাক্সিমাম কেসে দেখেছি তাদের কিন্তু ম্যারিড লাইফ খুব একটা ভালো হয় না, কারণ দুজনেই ডমিনেট করার চেষ্টা করে।
হুম,
তো সেই জায়গা থেকে খুব একটা ভালো হয় না। আবার যদি আর্থ সাইন বা পৃথ্বীতত্ত্ব দুজন হয়ে যায়, সেক্ষেত্রে একটা সার্টেন টাইমের পরে গিয়ে তাদের দাম্পত্য জীবন ভীষণ একটা, আমরা বলি না যে ভীষণ বোরিং হয়ে যাওয়া, সেই জিনিসটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের আর নতুন করে কিছু মনের মধ্যে কোনো ইচ্ছা জাগে না, এটা একটা প্রবলেম হয়।
চা পাওয়ার কিছু নেই। হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ।
তো এইটা, তো এক্ষেত্রে আমি প্রথমত তত্ত্বের জায়গাটাকে ইম্পর্টেন্স দেব, তারপরে দেখবো যে চন্দ্র রাশি, অর্থাৎ কোনো মানুষের যদি মেষ রাশি হয় তাকে সবসময় ইদার আপনাকে দেখতে হবে যে আমি যেটা বললাম বায়ুতত্ত্বের রাশিগুলি অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ, এই রাশিগুলি অগ্রাধিকার পাবে এবং তারপরে নিজের সাইনকেও তারা প্রাধান্য দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তবে নিজের সাইনের ক্ষেত্রে যদি মেষ রাশি মেষ রাশিকেই বিবাহ করে, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যাতে তার নক্ষত্রটি ডিফারেন্ট হয় বা নক্ষত্রটি অন্য হয়, তবেই কিন্তু আমি বলবো যে একটি ভালো দাম্পত্য জীবন আপনারা এক্সপেক্ট করতে পারেন। এর সঙ্গে আপনাদের মঙ্গলের পজিশন, শুক্রের পজিশন এবং সপ্তমপতির পজিশন দেখে নিতে হবে। যদি কারোর একজনের আপনি দেখেন যে সপ্তমে কোনো ক্রূর গ্রহ আছে, ধরুন শনি আছে বা কোনো ম্যালেফিক প্ল্যানেট রাহু রয়েছে, তো উল্টো দিকের মানুষটিরও কিন্তু সেই ধরনের কিছু গ্রহ সংযোগ থাকবে, তবেই কিন্তু তাদের দুজনের বিয়ে হবে।
আচ্ছা,
একজনের রয়েছে ম্যারেড লাইফের জায়গা খুব ভালো, আরেকজনের ম্যারেড লাইফের জায়গা ভীষণ খারাপ, তাদের দুজনকে আপনি যদি বিয়ে দিয়ে দেন তাদের কিন্তু ম্যারেড লাইফ টিকবে না একদম।
হবে না, ঠিক না, হ্যাঁ। এটাই এখন আর কি বাস্তবে মানে হচ্ছে কিন্তু যেটা আমরা জীবনে দেখতে পাচ্ছি, তাই না? তো আজকের অনুষ্ঠান এত অবধি রাখবো, শেষ করব। নমস্কার ম্যাডাম, আপনারা অবশ্যই Arko Talks-এর সঙ্গে থাকুন। আর যাদের যা আর কি সমস্যা রয়েছে আপনারা আসুন ম্যাডামের কাছে, অনলাইন কনসালটেশন করান, ফোন করে অবশ্যই প্রায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইন কনসালটেশন।